আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং ইলমে দ্বীনের খেদমতে নিয়োজিত রয়েছেন। আমার হাতে যে বইটি আপনারা দেখতে পাচ্ছেন এটা সহজ তাকমীল ও ছরফ, যেটা হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে প্রকাশিত এবং হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড কর্তৃক যে সমস্ত মাদ্রাসাগুলো রয়েছে তার অধিভুক্ত সে মাদ্রাসাগুলোতে পাঠ্যপুস্তক হিসেবে প্রস্তুতকৃত। সম্মানিত শিক্ষকবৃন্দ, এই বইটি আমরা ষষ্ঠ শ্রেণীতে পাঠদান করে থাকি। তো এই বইটি যেই বইয়ের স্থানে পাঠদান করা হয় সেটা হচ্ছে পাঞ্জেগাঞ্জ। পাঞ্জেগাঞ্জ অনেক পুরাতন কিতাব হওয়াতে এবং সেখানে অপ্রয়োজনীয় বেশ কিছু বিষয় থাকাতে আমরা অনেক দিন থেকে প্রয়োজন অনুভব করছিলাম একটি এমন কিতাবের যেটা ছাত্ররা খুব সহজে বুঝবে এবং এ দ্বারা তাদের যে সরফের চাহিদা রয়েছে সেই চাহিদাটা পূরণ হবে। অবশেষে আল্লাহ তাআলার রহমতে এই কিতাবটি সংকলন করা হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা কয়েকটি ধাপে এই আলোচনাটি করব। এটা পাঠদান পদ্ধতিমূলক একটি ভিডিও। প্রথমত আমরা আলোচনা করব এই কিতাব পড়ার জন্য একজন ছাত্রের কতটুকু যোগ্যতা থাকতে হবে। তো এই কিতাব পড়ার জন্য একজন ছাত্রের অবশ্যই সহি যত সিগা এবং বাহাস রয়েছে এই সিগা এবং বাহাসগুলো, বাবগুলো তার মুখস্থ থাকতে হবে এবং সে যখন কোরআন পড়বে, সে যখন হাদিস পড়বে, সে যখন আরবি কোনো বই পড়বে, আরবি কোনো বই পড়ার ক্ষেত্রে, কোরআন হাদিস পড়ার ক্ষেত্রে সহির যে সিগাগুলো রয়েছে এই সিগাগুলোর বাহাস এবং বাব তাকে চিনতে পারতে হবে। এটা হচ্ছে এই কিতাব পড়ার জন্য একজন ছাত্রের যোগ্যতা। তো এই কিতাব পাঠদান পদ্ধতি আমি এখন আলোচনা করব। পাঠদান পদ্ধতির ভিতরে প্রথমে আমি বলবো যে দেখুন, এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে যে এই কিতাবটি পাঞ্জেগাঞ্জের অনুবাদ নয় এবং এই কিতাব সংকলনের ক্ষেত্রে পাঞ্জেগাঞ্জকে অনুসরণও করা হয়নি। আমরা এমন একটা কিতাব চাচ্ছিলাম যেখানে গায়রে সহির ওপরে ছাত্রদের ধারণা তৈরি হবে এবং গায়রে সহির সিগা বাহাস তারা চিনতে পারবে, পাশাপাশি বাব তারা বের করতে পারবে, পাশাপাশি জিন্স তারা বুঝতে পারবে। তো এই কিতাবটা সেই লক্ষ্যে সংকলন করা হয়েছে। সম্মানিত শিক্ষকবৃন্দ, এই যে কিতাবটা তাকমীলুছ ছরফ, এটা হচ্ছে তামরিন কেন্দ্রিক একটি কিতাব, অর্থাৎ অনুশীলন কেন্দ্রিক। সুতরাং এই কিতাব পড়াতে গিয়ে আপনি কখনোই তালিল এবং বাবের যে খাসিয়াতগুলো রয়েছে এগুলার ওপরে খুব একটা চাপ দেবেন না ছাত্রদেরকে। ছাত্ররা কিন্তু তামরিন করার ক্ষেত্রে ছাত্ররা যে কোনো জিনিস শেখার ক্ষেত্রে একই সাথে কয়েকটা বিষয়ে তারা চাপ নিতে পারে না। আপনি যদি খুব চাপ দিয়ে তালিল শেখান, খুব চাপ দিয়ে বাবের খাসিয়ত মুখস্থ করান, তাহলে দেখা যাবে সে তাসরিফে দুর্বল হয়ে যাবে, সে দেখা যাবে যে তামরিনে দুর্বল হয়ে যাবে, সে সিগা বাহাস খুঁজে পেতে তার সমস্যা হবে। তো এই ধরনের সমস্যাগুলো যেন না হয় এজন্য আপনাকে ফোকাস করতে হবে যে আমি তামরিনে চাপ দিব এবং আমি তাসরিফে চাপ দিব। গায়রে সহির যতগুলো তাসরিফ রয়েছে এই তাসরিফগুলো যেন তার মুখস্থ থাকে, এই বিষয়টা আপনাকে সর্বপ্রথম নিশ্চিত করতে হবে। তো এই কিতাবটি সংকলনের ক্ষেত্রে আমরা যে চিন্তাধারা, যে মূলনীতিকে সামনে রেখেছিলাম, এটা কবিতা আকারে কিতাবের ভিতরে কয়েক পৃষ্ঠাতে আমরা দিয়ে দিয়েছি। প্রথম কবিতা দিয়েছি 9 নম্বর পৃষ্ঠাতে। এখানে আমি লিখেছি যে ফি উলুম সরফি বাহসুল কাওয়াইদি লিল ফাহাম আসলুহা আত-তাসরিফাতু ওয়াত-তামরিনাতু ফিদ দাওয়াম, অর্থাৎ সরফের জ্ঞান অর্জনের জন্য অধিক নিয়মকানুন চর্চা, অর্থাৎ তার অনেকগুলো কায়দা মুখস্থ থাকবে, অনেকগুলো তালিল মুখস্থ থাকবে, অনেকগুলো বাবের খাসিয়াত মুখস্থ থাকবে, এটা মুখ্য নয়। বরং মুখ্য কোনটা? অধিক হারে তাসরিফ চর্চা। তাকে যদি বলা হয় যে হাদা ইয়াহদি, এটা দিয়ে তাসরিফ করো, হাদা দিয়ে মাজিদ তাসরিফ করো, ইয়াহদি দিয়ে মুজারের তাসরিফ করো, বাস সে করতে পারবে। তুমি সরফে সগীর বলো, বলতে পারবে। এটাই হচ্ছে মূল বিষয় সরফের ক্ষেত্রে। এটা হচ্ছে আমরা প্রথম যখন আলোচনা শুরু করি তখনই দিয়ে দিয়েছি যেন শিক্ষকদের এটা বুঝতে সুবিধা হয় যে আসলে আমরা কোন ধারা থেকে বইটি সংকলন করেছি। এর পরের কবিতা আমরা দিয়েছি 61 নম্বর পৃষ্ঠাতে। এই বইয়ের আপনি 61 নম্বর পৃষ্ঠাতে পেয়ে যাবেন। এই যে খাসিয়াতুল আবওয়াব, এর ভিতরে এই আলোচনাটা রয়েছে। যেমন এখানে আমি বলেছি যে খাওয়াসুল আবওয়াবি ফি কুল্লি মাকানিন লা তুজাদ তুদাউ বি ইতিবারিল ইসনাতাইনি আও আহাদ, যে বাবের যে খাসিয়াত সমূহ রয়েছে এগুলো সব স্থানে পাওয়া যাবে না, বরং এই খাসিয়াতগুলো তৈরি করা হয়েছে একটা বা দুইটা মাসদারের দিকে লক্ষ্য করে। যেমন উদাহরণস্বরূপ বলি, বাবে ইফালের একটি খাসিয়ত রয়েছে আত্মাদিয়া, সে একটা লাজেম মাসদারকে মোতাআদ্দি বানিয়ে দেয়। তো এই লাজেম মাসদারকে সে যে মোতাআদ্দি করে দেয়, এটা কিন্তু সব ক্ষেত্রে নয়, সব মাসদারের ক্ষেত্রেই যদি আপনি এটা অ্যাপ্লাই করেন তাহলে দেখা যাবে যে ছাত্রদের ভিতরে ভুল তর্জমা করার একটা প্রবণতা লক্ষ্য করা যাবে। তো এটা যেন না হয় এবং খুব বেশি যে আপনাকে খাসিয়াত মুখস্থ করানোই লাগবে, পরীক্ষাতে যে 10টা করে খাসিয়াত লিখতে দিতে হবে, বিষয় এমন না। তো খাসিয়াত শুধুমাত্র তার একটা ধারণা থাকলো যে বাবে ইফালের এটাও একটা খাসিয়াত রয়েছে, এটাও একটা বৈশিষ্ট্য রয়েছে, এটা যেন তার জানা থাকে, শুধুমাত্র এতটুকুই। এরপরে তার কয়েক পৃষ্ঠা পরে আমরা আরেকটি কবিতা দিয়েছি যেটা ওজনের ক্ষেত্রে, অর্থাৎ এখানে একটা বাহাস রয়েছে আউজানুল আসমা আল মুশতাক্কা, অর্থাৎ ইসমে মুশতাক যেগুলো রয়েছে, ইসমে ফাইল, ইসমে মাফুল, এই সমস্ত ইসিমের ওজনসমূহ। তো এখানে আমি একটা বিষয় লিখেছি যে ইহতেমামুল মাওয়াজিনি লা ইয়াকফি লিল মালুমাত তুহতাজুল মাআজিমু ওয়া কাসিরুল মুফরাদাত, অর্থাৎ ও শুধুমাত্র এই যে ওজনসমূহ রয়েছে, ইসমে ফাইলের যে ওজন রয়েছে, ইসমে মাফুলের যে ওজন রয়েছে, সে যে শুধুমাত্র ওজনগুলো আয়ত্ত করবে আর এটার মাধ্যমে সে সব কিছু শিখে যাবে, বিষয় এমন নয়। একজন ছাত্রকে অবশ্যই মাআজিম অর্থাৎ মোজাম, অভিধান ব্যবহার করা শিখতে হবে এবং অধিক মুফরাদ মুখস্থ করার ক্ষেত্রে তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমাদের এই কিতাবটি সংকলন করা হয়েছে কিন্তু তামরিন এবং তাসরিফকে মুখ্য করে, সুতরাং তালিলে তাকে খুব চাপ দেবেন না। একটা বিষয় আপনার মাথায় থাকতে হবে যে তালিল যেগুলো আমরা করাই, ছাত্রদেরকে বোঝাই, এগুলো কখনোই ওহি নয়। তালিল ওহি নয় যে যা ইন এ তালিল যেভাবে বইয়ে রয়েছে সেভাবেই যে তাকে শেখাতে হবে, এটা ওহি নয়। তালিল হলো শুধুমাত্র একটা বিকৃত ওজনকে, একটা পরিবর্তিত ওজনকে বাবের ওজনের সাথে মিলিয়ে দেওয়ার জন্য সুন্দর একটা ব্যাখ্যা দেওয়া। যেমন যদি বলা হয় যে কলা এটা নাসরার ওজনে, তাহলে কলা নাসরার ওজনে মেলে না। এজন্য আমরা এমন একটা ব্যাখ্যা দিই যে ব্যাখ্যার মাধ্যমে কলাটা নাসরার ওজনে মেলে। তো এই বিষয়টা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে তালিলের ওপরে আমরা যেন ওহি মনে করে না নিই। যে কাওয়ায়েদগুলো রয়েছে, যে মূলনীতিগুলো রয়েছে, এই মূলনীতিগুলো ব্যবহার করে ছাত্ররা যদি তালিল করে দিতে পারে তাহলে মেনে নিন। আর তালিল কখনোই মুখ্য নয়। আজ থেকে 10 বছর পরে এই ছাত্র যখন সে আরবি কিতাবগুলো পড়বে তখন এটা তার মুখ্য বিষয় হবে না যে যা ইন এ তালিল কি ছিল, বরং এটাই মুখ্য বিষয় হবে যে যা ইন এর জমা কি, যা ইন এর ওয়াহেদ কি, যা ইন এর অর্থ কি, এটা তার জানতে হবে। সুতরাং মুফরাদাতের ওপরে জোর দিন, তাসরিফের ওপরে জোর দিন, তামরিনের ওপরে জোর দিন, তালিলের ওপরে, খাসিয়াতের ওপরে নয়। এরপরে আরেকটি বিষয় যে এই বইয়ে আপনারা লক্ষ্য করবেন যে মাহমুজের কায়দা, এরপরে মতালের কায়দা, যেগুলো মূলনীতি রয়েছে, যে মূলনীতিগুলোর উপরে তালিল হয়ে থাকে, তালিল সংগঠিত হয়। তো এই কায়দাগুলো আমরা খুব সংক্ষেপে উল্লেখ করেছি এবং খুব সহজভাবে উল্লেখ করেছি, একজন ছাত্র যেন পড়ার সাথে সাথে তারা বুঝতে পারে। তো অনেক শিক্ষক আমাদের রয়েছেন যারা কায়দা যদি একটু ব্রড না হয়, একটু লম্বা না হয়, তাহলে তারা পছন্দ করেন না।
তারা বলেন যে তুমি বলেছ যে কলা পরিবর্তন হয়েছে কওয়ালা থেকে, এই যে ওয়াওটা জবরের পরে আসার কারণে আলিফ দ্বারা পরিবর্তন হয়ে গেল, এত কিছু শর্ত সারায়াত আছে, তো শর্ত সারায়াতগুলো উল্লেখ করে দিলে তো ভালো হতো। দেখুন, এই শর্ত আছে ইলমু সিগার ভিতরে 14টা শর্ত আছে। তো প্রাথমিক ছাত্রকে আমি কিভাবে শেখাবো 14টা শর্ত? যদি আমি তাকে শিখাতে যাই তারপরেও তার জন্য এই বিষয়টা কঠিন হয়ে যাবে। আমি যখন ছরফ পড়েছি তখন আমি এই ওয়াও এবং ইয়া জবরের পরে পরিবর্তিত হয়ে আলিফ হয়ে যাওয়ার মোটামুটি 30টা শর্ত আমি বিভিন্ন কিতাব থেকে নোট করেছিলাম এবং আমি তখন মনে করতাম যে আসলে এটাই এলেম। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে আরবি কিতাবগুলো খুলে আমার সামনে দেওয়া হলো, তখন দেখলাম যে আমার কোনো কলাকে কলা পরিবর্তন করার কোনো প্রয়োজন হচ্ছে না, কলা কলাই আছে। কিন্তু আমার যেটা দরকার হচ্ছে সেটা হলো সিগাটা চিনতে পারা, আমার যেটা দরকার হচ্ছে সেটা হলো অর্থটা জানতে পারা। সেই জায়গা থেকে আমি দুর্বল থেকে গেছি। আমি যদি ওই 30টা কায়দা নোট না করে আমি 30টা মাসদার শিখতাম, আমি 30টা শব্দ শিখতাম নতুন, তাহলে হয়তো আমার এই বিষয়টা কাজে দিত। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই বিষয়গুলো লক্ষ্য করে আপনারা এই কিতাবটা পাঠদান করবেন, তাহলে আশা করা যায় যে এই কিতাব থেকে একজন ছাত্র গায়রে সহির উপরে অবশ্যই দক্ষ হয়ে উঠবে। তো এ পর্যায়ে আমি আলোচনা করব এই বইয়ের অনুশীলন পদ্ধতি। এই বই পড়ানোর পাশাপাশি আপনাকে কিন্তু গায়রে সহির যে তাসরিফগুলো সে পড়ছে, সেগুলো সিগাগুলো সে চিনতে পারছে কিনা, এটা কোরআনে এবং হাদিসে বা বিভিন্ন আরবি কিতাবে আপনাকে দেখতে হবে। তো তাসরিফের ক্ষেত্রে এবং তামরিনের ক্ষেত্রে কোরআনের যে সিগাগুলো রয়েছে এর বিকল্প নাই। আপনি যখন কোরআন খুলবেন তখন দেখবেন যে প্রত্যেক লাইনে লাইনে গায়রে সহির সিগা আছে। এই সিগাগুলো সে চিনতে পারছে কিনা বা এই সিগাগুলো সে তাহকিক করতে পারছে কিনা, এই বিষয়টা আপনাকে অবশ্যই সযত্নে লক্ষ্য করা লাগবে। তাহলে এই কিতাব থেকে সে আস্তে আস্তে মানে নিজের সরফটাকে সে মজবুত করতে পারবে। সম্মানিত শিক্ষকবৃন্দ, এ পর্যায়ে আমরা দুইটা বিষয় নতুনভাবে আলোচনা করব। একটা হলো যে বাব চেনানোর জন্য আপনারা ছাত্রদেরকে যে সহজ পদ্ধতিটা বলে দেবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছাত্ররা বাব চিনতে পারে না, একটা সিগা তার সামনে এসেছে কিন্তু বাবগুলো চিনতে পারছে না। তো আপনি তাকে প্রথমেই বলুন যে দেখো, তোমার সামনে যে সিগাটা আসছে সেই সিগার অতিরিক্ত যে অংশটা আছে সেই অংশটা তুমি বাদ দিয়ে দাও, অর্থাৎ মোজারে ইয়াফ আলু এটাকেই তুমি রাখো। যদি শেষে আলিফ এবং নুন যুক্ত হয় ইয়াফ আলানে, অথবা ওয়াও এবং নুন যুক্ত হয় ইয়াফ আলুনা, তাহলে এটাকে তুমি বাদ দিয়ে দাও। যেমন একটা উদাহরণ দিই, বলা হলো আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ।
ইয়াক নিজুনা, এটার বাব সে খুঁজে পাচ্ছে না, তাহলে ওয়াও নুন বাদ দিয়ে দিতে হবে, তাহলে ইয়াক নিজু থাকে। এখান থেকে বাবটা খুঁজে পাওয়া তার জন্য সহজ হবে। তো এটা সহজ করার জন্য তাকে কিন্তু আবার বাবগুলো মুখস্থ করা লাগবে মাজি এবং মোজারের নাম দিয়ে। এটা আমি আরেক ভিডিওতে বলেছিলাম। আরেকটা সহজ বিষয় যেটা হচ্ছে মাদ্দা খুঁজে পাওয়া। ছাত্ররা মাদ্দা খুঁজে পায় না। মাদ্দা খুঁজে পাওয়ার ক্ষেত্রে যেমন ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা, তো এই সিগাটার ভিতরে ইয়াকনিজুনা এটা তাকে ফেলুন মাদ্দা থেকে গঠন করতে বলবেন। যেমন ইয়াফইলুনা, তাহলে ফায়ের জায়গায় যে অক্ষরটা রয়েছে সেটা ফা কালিমা, আইনের জায়গায় যে অক্ষরটা রয়েছে সেটা আইন কালিমা, এবং লামের স্থানে যে অক্ষরটি রয়েছে সেটা লাম কালিমা। এইভাবে আশা করা যায় যে তারা মাদ্দাগুলো খুঁজে পাবে। তো এইভাবে যদি চর্চা করান তাহলে দেখা যাবে যে আস্তে আস্তে তাসরিফ এবং তামরিনের ওপরে মজবুত হয়ে উঠবে এবং তাদের ভিতরে যে ছরফ ভীতি রয়েছে সে ছরফ ভীতি দূর হয়ে যাবে, পাশাপাশি তারা সরফের ওপরে নিজেকে মজবুতভাবে গড়ে তুলতে পারবে। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, এ পর্যায়ে আমি বলবো যে এই বই থেকে প্রশ্ন কিভাবে করবেন পরীক্ষায়। তো এই বই থেকে প্রশ্ন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে সব প্রশ্ন যেন গদবাঁধা শুধুমাত্র মুখস্থের ওপরে না হয়। যেমন আপনি শুধুমাত্র কাওয়ায়েদ লিখতে দিলেন, তালিল করতে দিলেন, তালিল লিখতে দিলেন মুখস্থ, এরপরে আপনি খাসিয়াত লিখতে দিলেন, আর এর ভিতরেই আপনি 100 নম্বর পূর্ণ করে ফেললেন, এটাকে যেন না হয়। আপনি অবশ্যই 60 নম্বর রাখবেন মুখস্থের ওপরে এবং 40 নম্বর তাহকিকের ওপরে রাখবেন। অর্থাৎ ছাত্ররা যেন তাহকিক করে নিজের যোগ্যতাটা সেখানে ফুটিয়ে তোলে তারা নাম্বার নেয়। তাহলে এই ছিল মোটামুটি আজকে সহজ তাকমীল ও সরফের পাঠদান পদ্ধতির ওপরে ভিডিও। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এই বইটি পড়ার পরে একজন ছাত্রের অবশ্যই গায়রে সহির যে সিগাগুলো রয়েছে এই সিগাগুলো সে কোরআন এবং হাদিস থেকে চিনতে পারবে, সিগা, বাহাস, বাব, মাদ্দা, জিন্স নির্ণয় করতে পারবে। আল্লাহ তাআলা এই বইটি আমাদের সকলকে ইখলাসের সাথে পাঠদান করার তৌফিক দান করুন এবং এই বইটি যেন নাজাতের ওসিলা হয় আমার এবং আপনার এবং সকলের। এই দোয়া এবং এই দাওয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।